চমৎকার এবং গর্জিয়াস কালেকশন দেখেন।
এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি, একদম ঈদ কালেকশন দেখেন,
জয় ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি কারখানা। এখানে কিন্তু আমরা কিন্তু যত ধরনের কাজ করা থ্রি পিস আছে সবগুলো কিন্তু আমরা এই কারখানা থেকে কিন্তু প্রস্তুত করে থাকি। তারপরে আমাদের শোরুমে নিয়ে কিন্তু আমরা কিন্তু এগুলো সারা বাংলাদেশে কিন্তু পাইকারি দিয়ে থাকি। যারা কিনা একদম রিজনেবল প্রাইসের ভিতরে, কম প্রাইসের ভিতরে কাজ করা ভালো ভালো কোয়ালিটি ফুল থ্রি পিস খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম বেস্ট একটি ভিডিও হতে যাচ্ছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে কিন্তু দেখতে থাকুন। তো চলেন আমরা কিন্তু সরাসরি শপে নিয়ে যাই, আপনাদেরকে শপে কিছু কালেকশন দেখাবো। অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন। লেজার কাটের থ্রি পিস, কত চমৎকার একটি কোয়ালিটির কাজগুলো দেখেন, কত প্রিমিয়াম, একদম ঈদ কালেকশন যাকে বলে, একদম গর্জিয়াস কারচুপি থ্রি পিস।
একদম ঈদ কালেকশন, যারা কালেকশন করতে চান
বর্তমান সময়ের সুতির ভিতরে সবচেয়ে জনপ্রিয় একটি ডিজাইন হচ্ছে কারচুপি থ্রি পিস। ঈদ কিন্তু জমে যাবে ভাই এই যে এই কালেকশনগুলোর সাথে দেখেন, মানে নিলে হান্ড্রেড পার্সেন্ট সেল করতে পারবেন। এই যে ভিউয়ার্স, একদম কিন্তু ইউনিক একটা কালেকশন। এটা কিন্তু আপনার আমাদের সব ভিডিওতে আপনারা কিন্তু পাকিস্তানি এলিনা থ্রি পিস, এগুলো কিন্তু খুবই ভাইরাল কালেকশন।
গলায় কাজ, প্যানেলও কাজ, এই
এই কালেকশনগুলো কিন্তু অনেক জনপ্রিয় কালেকশন। গলাতে প্লাস কিন্তু প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। দেখ, এই বছরের সেরার ফোর পিসের কালেকশন, অরিজিনাল পাকিস্তানি কিন্তু এই ডিজাইনগুলো থাকে। এগুলো তো আপনার অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস। দেখেন পাকিস্তানি ইন্সপায়ার jomjom threepiece, যাদের লাগবে স্ক্রিনে নাম্বার আছে। মাত্র বিশ টাকা ডেলিভারি চার্জ আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা ডেলিভারি পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা থ্রি পিস নিলে। জমজমের ডিজাইনগুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ডিজাইনের ভিতরে কিন্তু থাকবে, মানে একদম জোস একটা কালেকশন ডিপ কালারের ভিতরে। আমি লাইট কালারটা খুলে খুলি নাই, কারণ এটা হচ্ছে আপনার একদম কিন্তু বারিশের ভিতরে একটা কালেকশন। চল্লিশ টাকা স্যার, মাত্র ছয়শো আশি টাকা ভিউয়ার্স। মনে রাখবেন, মাত্র বিশ হাজার টাকা থ্রি পিস অর্ডার করবেন, বিশ টাকা ডেলিভারি চার্জ। যারা কিনা তিরিশ হাজার টাকা ডেলিভারি থ্রি পিস নেবেন তাদের কাছ থেকে মাত্র তিরিশ টাকা ডেলিভারি চার্জ নেওয়া হবে। বিভিন্ন প্রকার কালামকারি, জমপুর, জয়পুরি, জয়পুরি প্যাটেল, প্যাটেল জয়পুরি, যারা কিনা বিভিন্ন প্রকার থ্রি পিস খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কিন্তু পারচেস করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণের স্টকে থাকে। এছাড়াও কিন্তু বাটিকের হিউজ পরিমাণের কালেকশন কিন্তু আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন। আমার শপের লোকেশন হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে থ্রি পিস নিতে চান চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া হালাল কালেকশন। ইনশাল্লাহ ঈদ কালেকশন দেখানোর চেষ্টা করবো। অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এবং আজকে কিন্তু একটা বিশেষ অফার রাখছি, যারা কিনা পুরো বাংলাদেশ থেকে মাত্র বিশ হাজার টাকার থ্রি পিস অর্ডার করবেন তাদের জন্য মাত্র বিশ টাকা কন্ডিশন ডেলিভারি চার্জ।
জি
মাত্র বিশ টাকা ডেলিভারি চার্জে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা ডেলিভারি পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা থ্রি পিস নিলে। এই ধারাবাহিকতায় যারা কিনা তিরিশ হাজার টাকা থ্রি পিস নেবেন মাত্র তিরিশ টাকা ডেলিভারি চার্জ। যারা কিনা সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা অথবা তার বেশি টাকার থ্রি পিস নেবেন তাদের জন্য পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সর্বনিম্ন কথাটা মনে রাখবেন, বিশ হাজার টাকা থ্রি পিসে মাত্র বিশ টাকা ডেলিভারি চার্জ। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। শুরুতে নিয়ে আসলাম দশ পিস থ্রি পিস মাত্র তিন হাজার একশো টাকায়, দুইশো টাকা স্যার, অনলি মাত্র দশ পিস উনত্রিশশো টাকায়, মাত্র পেয়ে যাবেন দুই হাজার নয়শো টাকায় দশ পিস থ্রি পিস। দেখেন চমৎকার সব প্রিন্টের ভিতরে কালেকশনগুলো কিন্তু থাকবে মাত্র দুইশো নব্বই টাকায় থ্রি পিস। দেখেন ভিউয়ার্স, তাও এখন বলতে পারেন ভাই রং চলে যাবে না ভাই, ভাই এটাতে রং যদি চলে যায় তাহলে বানানো জামা পর্যন্ত রিটার্ন দেওয়ার অপশন রয়েছে। এই যে দেখেন খুবই চমৎকার একটি কালেকশন, মাত্র দুইশো নব্বই টাকায়, রং colour hundred percent guarantee, pure সুতি কাপড়ের ভিতরে, শীতের জন্য খুবই আরামদায়ক একটা কালেকশন।
সুতির ভিতরে,
এটা কিন্তু আপনারা নিয়ে অবশ্যই সেল করতে পারেন।
রাইট,
মাত্র দুইশো নব্বই টাকায় কিনে পাঁচশো টাকা চারশো পঞ্চাশ টাকা অনায়াসে সেল করতে পারবেন। দেখেন খুবই চমৎকার একটি সাড়ে চার হাতের একটু ওড়না পাবেন, সম্পূর্ণ প্রিন্টের ওড়না, চারটা করে কিন্তু কালার পাবেন, মাত্র দুইশো নব্বই টাকা পিস, অনলি মাত্র দুইশো নব্বই টাকা পিস পড়বে প্রতি পিস, মাত্র দুইশো নব্বই টাকা। যারা কিনা মার্শাল খুঁজতেছেন দেখেন নতুন রূপে মার্শাল, নতুন পলিতে একদম কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পলি করা থাকবে, ডিজিটাল পলি। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার মার্শাল আটশো নয়শো টাকা সেল করে, কিন্তু আমরা দিতেছি আজকে অনলি মাত্র ভাই এগুলো পাবেন আপনারা হালাল কালেকশন থেকে মাত্র পাঁচশো আশি টাকা ভাই, মাত্র পাঁচশো আশি টাকায় মার্শাল থ্রি পিস, সম্পূর্ণ বোরিং করা থাকবে, ফুল বডি গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে।
পাঁচশো আশি টাকায়। চমৎকার।
এই যে দেখেন চমৎকার একটি প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, এমন ওড়নাটা পাবেন, ওড়নাটা পাবেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, প্লাস কিন্তু পাবেন কাটওয়ার্কের কাজ করা।
এই সেটা হাতের কাপড় থাকবে এই সেটটা।
মার্শাল মানে কিন্তু কাটওয়ার্ক থ্রি পিস। এই দেখেন এটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে পুরো ওড়না জোরে, আড়াই হাত বহরের ওড়নাটা পাবেন আপনারা।
জি,
এই যে দেখেন চমৎকার একটি ওড়না পাবেন আপনারা, রেট নিতেছি মাত্র পাঁচশো আশি টাকা।
এই দেখুন ওড়নাটা,
শুধুমাত্র আজকের ভিডিও উপলক্ষে স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
রাইট,
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মাত্র বিশ হাজার টাকার থ্রি পিস অর্ডার করুন, মাত্র বিশ টাকা ডেলিভারি চার্জে।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন আপনারা এত সুন্দর three piece, marshal three piece.
Right,
মার্শালের এর থেকে কম রেটে আর কিভাবে দিব আমাদের কিন্তু জানা নাই, আপনাদের জানা থাকলে কমেন্ট করে বলতে পারেন। কিছু আপডেট কালেকশন দেখায়, এটা হচ্ছে আপনার প্যাটেলের থ্রি পিস, যারা কিনা কটন জমজম বলে বিক্রি করে, এটা এটা কিন্তু কটন জমজমা বলে, অনেকে বলে প্যাটেলের থ্রি পিস, কিন্তু মূলত হচ্ছে এটা প্যাটেলের থ্রি পিস।
জি জি,
দেখেন চমৎকার একটি কালেকশন, কিন্তু এই কালার কম্বিনেশনটা কিন্তু একদম অসাধারণ, ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন একদম দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইন, এটা একদম কিন্তু ফুল বডিতে কিন্তু গর্জিয়াস প্রিন্ট করা, কন্ট্রাস্ট কন্ট্রাস্টের ভিতরে দুইটা কালার কিন্তু পাবেন আপনার একটা বডিতে।
দুই হাজার ছাব্বিশ সালে আপডেট একদম নতুন নামছে। এই আচ্ছা,
এটার ওড়না থাকবে আপনার পুরো আড়াই গজের আপনার ওড়না পাবেন, সেলার পাবেন আড়াই গজের, ওড়না পাবেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না পাবেন আপনারা।
নামাজ জমা থাকবে।
রেট নিতেছি ভিডিওতে কিন্তু এগুলো থাকতেছে চারশো আশি টাকা। আজকের ভিডিও উপলক্ষে ছাড় পাচ্ছেন বিশ টাকা, প্রতি পিসে বিশ টাকা করে ছাড়, অনলি মাত্র চারশো ষাট টাকা। যারা কিনা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো, খুচরা যারা নেবেন দয়া করে কিন্তু খুচরা দোকান আছে ওইখান থেকে নিতে পারেন, কিন্তু আমরা শুধু পাইকারি সেল করি মাত্র চারশো ষাট টাকা করে। তারপরে রয়েছিল আপনার জমজম সুইসলোন থ্রি পিস। এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা জমজম খুঁজেন, দেখেন জমজমের হিউজ পরিমাণের কালেকশন কিন্তু আমরা করি। দেখেন আমাদের শপে কিন্তু হাজার হাজার জমজমের কালেকশন, এদিকে দেখেন নিচে দেখেন আরো হিউজ পরিমাণের কালেকশন, এইগুলো কিন্তু সব জমজমের লেটেস্ট ডিজাইন, সব কিন্তু আপডেট আপনার ডিজাইন থাকবে জমজমের ভিতরে।
জি,
এটার একটা কালেকশন আমি খুলে দেখাই তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবেন। এই যে খুবই চমৎকার একটি জমজম, এই যে ভিউয়ার jomjom threepiece ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস আজকের ভিডিওতে মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকায় jomjom threepiece.
রাইট, ছয়শো বিশ টাকা।
দেখেন একদম কিন্তু এক রেটের jomjom three piece, Zamzam Swiss lawn three piece. দেখেন একদম হালাল কালেকশন, সিল দেওয়া থাকবে জামাতে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে তারপর আপনাদের কাছে কিন্তু এগুলো পাইকারি দিয়ে থাকি।
এই দেখেন,
যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন। মাত্র কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মাত্র বিশ হাজার টাকা থ্রি পিস অর্ডার করলে মাত্র কিন্তু আপনারা পাবেন বিশ টাকা কিন্তু মাত্র ডেলিভারি চার্জ আপনাদের কাছ থেকে নেওয়া হবে। এই দেখেন কালেকশনটা দেখেন, খুবই চমৎকার একটি কালেকশন। চারটা করে কালার পাবেন আপনারা। এই দেখেন কালার পাবেন চারটা, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই
যদি কোনো কারণে কেউ বলে রং চলে যাবে তাহলে বানানো জামা কিন্তু আপনারা রিটার্ন করতে পারবেন। অধিকাংশ যারা কিনা ব্যবসা শুরু করতেছেন তাদের কাছে একটাই মাত্র চিন্তা থাকে যে কাপড়টাতে আমি নিতেছি কাপড়টার কি রং থাকবো কিনা।
জি
তার জন্য আমি আপনাদেরকে বলতেছি, এইগুলো যদি রং চলে যায়, আমার এখানে সর্বনিম্ন দুইশো নব্বই টাকার থ্রি পিস, ওইটা থেকে যদি রং চলে যায় তাহলে কিন্তু বানানো জামা আপনারা রিটার্ন দিয়ে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেরি না করে এগুলো কিন্তু দ্রুত আমাদের কাছ থেকে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
পাকিস্তানি ইন্সপায়ার্ড যে জমজমের ডিজাইনগুলো রয়েছে, এই ডিজাইনগুলো মানে আপনার পাকিস্তানি ডিজাইনকে আমরা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ মানের কাপড় দিয়ে কিন্তু এগুলো কিন্তু ডিজাইন করে থাকি।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন জমজমের ডিজাইনগুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ডিজাইনের ভিতরে কিন্তু থাকবে এই কালেকশনগুলো।
এই দেখেন,
একদম কিন্তু কপি যেটাকে বলে, মানে ওই ওই ধরনের ডিজাইনগুলোকে আমরা কিন্তু বাংলাদেশে সর্বোচ্চ মানের কাপড় দিয়ে কিন্তু এগুলো কিন্তু আমরা ডিজাইন করে থাকি।
জি
দেখেন খুবই চমৎকার একটি সালোয়ার পাবেন আপনারা, এবং এটার কিন্তু ওড়নাটা কিন্তু আরো বেশি চমৎকার।
সালোয়ার থাকবে আড়াই গজ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, চমৎকার একটি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না।
এই দেন ওড়নাটা, ওয়াও,
এগুলো কিন্তু খুবই ইউনিক কালেকশন, যাদের লাগবে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। ডিজাইন রয়েছে প্রায় চল্লিশটার উপরে ডিজাইন, প্রত্যেকটার কিন্তু সিঙ্গেল করে কালার। এই যে দেখেন আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাই দিই, এগুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন। রেট নিতেছি মাত্র সাতশো পঞ্চাশ, তিরিশ টাকা স্যার, অনলি মাত্র সাতশো বিশ টাকা। মাত্র পেয়ে যাবেন সাতশো বিশ টাকা করে পাকিস্তানি ইন্সপায়ার jomjom threepiece.
সাতশো বিশ টাকা
যাদের লাগবে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে এগুলো কিন্তু অর্ডার করতে পারেন আপনারা। এই যে দেখেন এটার ওড়নাটা পারবেন আপনারা পুরো আড়াই হাত বহরের নামাজি ওড়না।
শুধুমাত্র পাইকারি, ঠিক আছে।
এই দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
এই দেখেন
এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় নিয়ে আপনারা ইনশাল্লাহ অনায়াসে কিন্তু এগারোশো থেকে বারোশো টাকা পর্যন্ত এগুলো সেল করতে পারবেন, কারণ এগুলার কাপড়ের কোয়ালিটি খুবই উন্নত মানের কোয়ালিটি। যাদের লাগবে এগুলো কিন্তু দ্রুত অর্ডার করতে পারেন। তারপরে চলে যাই একটু update collection, Eid collection viewers. এগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশন বিনয়ের ডিজাইন।
ঈদ কালেকশনের ভিতরে
যারা কিনা একদম বিনয়ের ডিজাইনের লেজার কাট থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য দেখেন ভিউয়ার্স, আজকে কালেকশনের কিন্তু কোনো কমতি না ইনশাল্লাহ।
এই দেখেন
এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত কালেকশন দেখাবো, শুধু সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। নতুন ব্যবসায়িক যারা আছেন তাদেরকে বলবো নির্দ্বিধায় চলে আসুন ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশনে। দেখেন লেজার কাটের থ্রি পিস কত চমৎকার একটি কোয়ালিটির কাজগুলো দেখেন, কত প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন কিন্তু এগুলো দেখেন চমৎকার কাজ করা।
চমৎকার কাজ,
এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ লেজার কাট করা, এই দেখেন দেখছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ লেজার কাট করা এবং কিন্তু পুরো বডিতে কিন্তু কাজ থাকবে। এই দেখেন ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ, গলাতে থাকবে লেস করা এবং ওড়না থাকবে সম্পূর্ণ কাটওয়ার্ক প্লাস কিন্তু ফুল ওড়নাতে কিন্তু কাজ করা একটি কালেকশন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটি ওড়না পাবেন আপনারা। এগুলা রেটগুলো হাইট থাকতেছে, যারা কিনা রেট জানতে চান স্ক্রিনে নাম্বার আছে, দুইটা করে কালার পাবেন। রেট জানতে চান স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে এগুলো কিন্তু রেটগুলো আপনারা জাইনা নিতে পারেন। এগুলো স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু রেটগুলো আপনারা জাইনা নিতে পারবেন, কারণ এগুলোতে আপনার অধিক লাভে সেল করতে পারবেন আপনারা এবারকার ঈদের।
রাইট, জি,
তার জন্য অবশ্যই কিন্তু এগুলো আমরা কিন্তু রেটগুলো সম্মুখে বলতেছি না, যাতে এটা কিন্তু খুচরা যারা দেখেন তারা কিন্তু এগুলো রেটটা কিন্তু জাইনা ফেলতে পারবো। তারপরে রয়েছে আপনার জিমুচু কালেকশন, যারা কিনা জিমুচু খুঁজতেছেন, অরিজিনাল জিমুচু খুঁজতেছেন তাদের জন্য এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি জিমুচু যেটাকে বলে।
রাইট, জি,
এই দেখেন, তারপরে দেখেন এই যে কালেকশনটা আমি আপনাদেরকে খুলে দেখাই, দেখেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করা থ্রি পিস ভিউয়ার্স।
রাইট,
এই যে দেখেন সম্পূর্ণ ফোর পিস থাকবে ইনারের কাপড় সহ। এই যে দেখেন কত চমৎকার একটি কালেকশন, দেখেন একদম ঈদ কালেকশন যাকে বলে, একদম গর্জিয়াস থ্রি পিসের কালেকশন, ফোর পিসের কালেকশন।
একদম ঈদ কালেকশন, যারা কালেকশন করতে চান। জি,
হাতাতে থাকবে কাজ করা, আবার ওড়নাটা কিন্তু আর বেশি ইউনিক থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এগুলো দেখেন এই যে ভিতরে ইনার প্লাস কিন্তু সালোয়ারের কাপড় থাকবে সম্পূর্ণ পাঁচ গজ, এবং এটার ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না।
সালোয়ার কাপড়
এই যে এই যে দেখেন পুরো পাঁচ হাতের নামাজি ওড়না পাবেন আপনারা।
এই দেখেন, ওয়াও,
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম বিশাল বড় একটি ওড়না, এবং পুরো ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে ইনশাল্লাহ।
গর্জিয়াস ঈদ কালেকশন, পার্টি ড্রেস।
এগুলোর রেট হাই থাকতেছে, যারা কিনা রেটগুলো জানবেন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে রেটগুলো জাইনা নিতে পারেন। দেখেন চমৎকার চমৎকার সব কালার কম্বিনেশন ডিজাইন থাকবে ইনশাল্লাহ।
রাইট,
সম্পূর্ণ ভিডিওটা যা শুধু দেখতে থাকুন। তারপরে রয়েছে আপনার সুতি কিছু কালেকশন দেখাই। এটা হচ্ছে আপনার বিবেকের থ্রি পিস, যারা কিনা বিবেকের সিকোয়েন্সের থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য এই যে দেখেন এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাচ্ছেন।
জি,
যে কোনো জায়গায় যান আটশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র হালাল কালেকশন থেকে নেবেন সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এই যে দেখেন চমৎকার এটি কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
ফুল বডি কাজ থাকবে।
কিন্তু এগুলা কিন্তু আপনারা অনলি মাত্র কিন্তু আপনারা দশ পিস থ্রি পিস নিলে আপনারা কিন্তু ব্যবসা থ্রি পিসগুলো অর্ডার করতে পারতেছেন। এবং যাদের কিনা ডেলিভারি চার্জ আপনার মাত্র বিশ টাকাটা নিতেছেন নিতে চান তারা সর্বনিম্ন বিশ হাজার টাকার থ্রি পিস অর্ডার করতে পারেন।
রাইট,
বিশ হাজার টাকার থ্রি পিস অর্ডার করলে আপনারা পাবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ মাত্র বিশ টাকা।
জি,
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন চমৎকার কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
বিশ টাকা
এই যে দেখেন চার তিনটা করে কালার পাবেন আপনারা, যাদের লাগবে স্ক্রিনে নাম্বার আছে যোগাযোগ করুন।
পলি করা ক্যাটালগ সহকারে থাকবে, ঠিক আছে, ক্যাটালগ সহকারে আছে, ঠিক আছে।
তারপরে রয়েছে আপনার এই যে দেখেন ব্ল্যাক লাভারদের জন্য সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে কালার কম্বিনেশন করা, দেখেন খুবই চমৎকার, খুবই ইউনিক কালেকশন।
জি,
যাদের লাগতেছে স্ক্রিনশট দেন। এগুলা কিন্তু অনেক ভাইরাল প্রোডাক্ট, বর্তমান সময়ের খুবই জনপ্রিয় প্রোডাক্টের ভিতরে এগুলা কিন্তু একদম ফার্স্ট সিরিয়ালে থাকে। এইগুলা দেখেন খুবই ইউনিক একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাইতেছি, খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন গলাতে প্লাস কিন্তু প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা দেখেন।
গলাটা কি সুন্দর কাজ করা, প্যানেলটা কাজ করা দেখছেন,
আবার নিচেটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, এগুলো বুঝতে পারবেন না কাজ নাকি প্রিন্ট।
কাজ করা,
এই যে দেখেন খুব একদম ক্লোজে যদি আসেন তাহলে এগুলোর কিন্তু কাজটা কিন্তু ধরতে পারবে, কারণ এগুলা খুবই নিখুঁতভাবে কিন্তু কাজ করা হয়।
বাড়ি কাজ করা একদম।
এবার ওড়নাতে দেখেন দুনো পাশে কত সুন্দর পিকু করা দেওয়া আছে, এবং এটার এই যে ওড়নাটা ভাই দেখেন একদম ক্রাশ খেয়ে যাওয়ার মতো একটি ওড়না পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন কতটা চমৎকার একটি ওড়না পাবেন।
বিশাল বড় সাইজের নামাজ,
এগুলা রেটগুলো নিতেছি মাত্র নয়শো পঞ্চাশ, একশো টাকা স্যার মাত্র পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা করে। এই দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে তিনটা করে কালার পাবেন আপনারা।
আটশো পঞ্চাশ
এই দেখেন তিনটা করে কালার পাবেন আপনারা।
ক্যাটালগ করা থাকবে।
যাদের লাগবে এগুলা কিন্তু দ্রুত স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, যোগাযোগ করলে এগুলা কিন্তু আপনারা অর্ডার করতে পারতেছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তারপরে রয়েছে আপনার এটা কিন্তু আরো একটা নতুন ডিজাইন, এই বছরের সেরা একটি ডিজাইন, ফোর পিসের ভিতরে কিন্তু থাকবে, খুবই ইউনিক একটা কালেকশন। এই কালেকশনটা আমি আপনাদেরকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু খুবই ইউনিক, একদম আনকমন একটা লেটেস্ট একটা ডিজাইন। এই বছরের সেরার ফোর পিসের কালেকশন, অরিজিনাল পাকিস্তানি কিন্তু এই ডিজাইনগুলো থাকে। এগুলো তো আপনার অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস দেখেন খুবই চমৎকার। এগুলো যদি আপনি স্টিচ করে যদি আপনাদের মাঝে লাইভে নিয়ে আসে তাহলে কিন্তু এগুলো কিন্তু অনেক দারুণভাবে ফুটে। কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাজ দেওয়া হয়েছে এগুলোতে আপনারা কিন্তু বুঝতে পারবেন। এগুলাতে কিন্তু বিশাল বড় বড় অফার থাকবে। যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন, তাহলে কিন্তু এগুলো নিতে পারেন। ভাই দেখেন যে যেটা বলে বলো কিন্তু ভাই এটার ওড়নাটা কিন্তু একদম অস্থির একটা ওড়না।
এগুলো ঈদ কালেকশন, ঠিক আছে, ঈদের কালেকশন। জি
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম ইউনিক, সম্পূর্ণ প্রিন্ট করা একটি ওড়না পাবেন আপনারা। দেখেন এগুলো একদম ইনটেক প্রোডাক্ট। এই দেখেন এখনো কিন্তু আপনার এটার ইয়ে বাজি ভাঙ্গা হয় না।
ভারী রাইট, দেখছেন, ওয়াও, চমৎকার ওড়নাটা দেখেন।
এই দেখেন কতটা চমৎকার একটি কোয়ালিটি, একদম কিন্তু মাথা নষ্ট হয়ে যাওয়ার মতন একটা কালেকশন। এই কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
জি
চারটা করে কালার, যাদের লাগবে স্ক্রিনশট দেন। আমি যত কালেকশন দেখাবো একটা দোকানে এত কালেকশন আপনারা পাবেন না, তার জন্য অবশ্যই চলে আসতে পারবেন ভুলতা গাউসিয়ায়। ভুলতা গাউসিয়া আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দীর্ঘদিন যাবৎ ভুলতা গাউসিয়া আসেন তারা কিন্তু অবশ্যই আমাদেরকে চিনেন, এবং যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো নেওয়ার দরকার না, ইনশাল্লাহ একবার ভিজিট করে যান, আশা করি আপনার ভালো লাগবে ইনশাল্লাহ।
রাইট,
আর মার্কেট যতটা কম দেওয়া সম্ভব ইনশাল্লাহ আমি আপনাকে মার্কেট থেকে এতটাই কম দেওয়ার চেষ্টা করবো, এতটাই কম রেটে কিন্তু আপনাদের কাছ থেকে থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করবো। এই দেখেন কারচুপি থ্রি পিস, বর্তমান সময়ের সুতির ভিতরে সবচেয়ে জনপ্রিয় একটি ডিজাইন হচ্ছে কারচুপি থ্রি পিস, যেটা কিনা লাহোরির ভিতরে কিন্তু আপনার মানে আপনার লাহোরিটা হচ্ছে মূলত হিট দিয়ে লাগানো থাকে, কিন্তু এটা কিন্তু আপনার শিলি করা থাকে, স্টোনগুলো সম্পূর্ণ শিলি করা থাকবে।
একদম
এগুলা কাপড় ছিঁড়ে যাবে কিন্তু স্টোনগুলো উঠবে না ইনশাল্লাহ। এগুলা কিন্তু খুবই ইউনিক একটা কালেকশন এবং এটার কাজগুলা কিন্তু খুবই চমৎকার।
একদম চমৎকার।
এবং এটার এই যে দেখেন ওড়নাটা কিন্তু আর বেশি জোস। এই যে দেখেন,
এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন, ঠিক আছে।
এই দেখেন সবগুলাই কিন্তু ঈদ কালেকশন, দুই হাজার ছাব্বিশ সালের সেরা কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন এই কালেকশনগুলোই কিন্তু ঈদে চলবে। এগুলো কিন্তু দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল করা থাকতেছে দুনো ওড়নাতে। দেখেন এই যে দেখেন ওড়নার দুনো পাশে কিন্তু টার্সেল করা থাকবে। এগুলা কিন্তু খুবই চমৎকার।
এগুলো কাজ করে, এগুলো ভালো কবুতর বিক্রি করতে হবে, ঠিক আছে।
ওড়নাগুলা দেখেন একদম কিন্তু সাড়ে পাঁচ পাঁচ হাতের একটি ওড়না পাবেন আপনারা এটাতে। এগুলো পুরো ওড়নাতে কাজ করা থাকবে।
এইসব কাজ
এগুলো রেট নিতেছি আজকের জন্য অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, একশো টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ভাইরাল কারচুপি থ্রি পিস। যাদের লাগতেছে স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারতেছেন।
রাইট,
তারপরে রয়েছে আপনার জিমুচু কালেকশন। যারা কিনা জিমুচু আপনার প্রকৃত জিমুচুর ভিতরে অনেক ধরনের ভ্যারাইটিস হয়, যারা কিনা একটা ভ্যারাইটিস আমি আপনাদেরকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
রাইট,
একদম অফার প্রাইসের ভিতরে কিন্তু থাকবে এই জিমুচুটা, খুবই একদম কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদের কাছ থেকে নেবো এই, এই কালেকশনটাই। দেখেন খুবই ইউনিক একটা কালেকশন, একদম কিন্তু ডিজিটাল পলি করা থাকবে।
অনাল পলিকার ক্যাটালগ সহ থাকবে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে।
এই যে দেখেন ভিউয়ার্স, ঈদ কিন্তু জমে যাবে ভাই এই যে এই কালেকশনগুলোর সাথে দেখেন, মানে নিলে হান্ড্রেড পার্সেন্ট সেল করতে পারবেন, নিবেন তো সেল করবেন ইনশাল্লাহ। যারা কিনা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। সালোয়ার থাকবে সম্পূর্ণ কাজ করা, রেট নিতেছি নয়শো পঞ্চাশ, আজকের জন্য একশো টাকা স্যার, অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ভাইরাল থ্রি পিস, জিমুচো থ্রি পিস, ছয়টা করে কালার।
আটশো পঞ্চাশ টাকা
এই যে দেখেন কালারগুলো দেখেন ভিউয়ার্স, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা করে কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
ফোর পিস।
যাদের লাগতেছে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন, দ্রুত অর্ডার করতে এগুলো কিন্তু আপনারা অবশ্যই কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারে কিন্তু আপনাদের কাছে কিন্তু থ্রি পিসগুলো পাঠাইতে পারবো। যাদের কিনা কুরিয়ারে লাগবে অবশ্যই কিন্তু কুরিয়ারে অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো।
আচ্ছা,
তারপরে হচ্ছে লেজার কাটের থ্রি পিস, একদম বর্তমান সময়ের খুবই নতুন একদম আপডেট একটা কালেকশন, এই সপ্তাহের কালেকশন এই কালেকশনটা, এটা হচ্ছে লেজার কাট থ্রি পিস।
লেজার কাট। আচ্ছা আচ্ছা, ক্যাটালগ সহ থাকবে।
এর আগে কোনো ভিডিওতে কিন্তু কোনো দোকানদারি এই কালেকশনগুলো দেখাই নাই, আমি আজকে যে কালেকশনগুলো দেখাইতেছি ইনশাল্লাহ, এই যে দেখেন কতটা চমৎকার এবং গর্জিয়াস কালেকশন দেখেন,
ওয়াও, এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি, একদম ঈদ কালেকশন। দেখেন কাজটা দেখেন, পায়ের একদম লেজার কাট করা।
একদম লেজার কাট করা থাকতেছে, ফুল বডিতে কাজ করা। যারা কিনা নিতে চান ভাই সম্পূর্ণ এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। শুরুতে কিন্তু আমরা দেখতে দেখাইছি কারখানাতে, কারখানাতে কিন্তু হিউজ পরিমাণে এগুলোর কাজ চলতেছে পুরো বাংলাদেশের জন্য ইনশাল্লাহ।
জি, রাইট
যাদের লাগতেছে এগুলো কিন্তু দ্রুত অর্ডার করতে পারেন। অর্ডার করতে কি করতে হবে, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন, অথবা কিন্তু সরাসরি শপটা ভিজিট করতে চলে আসুন ভুলতা গাউসিয়া ইনশাল্লাহ।
রাইট,
এগুলো কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। রেটগুলো হাইট রাখতেছি, যাদের রেটগুলো জানা থাক জানার দরকার আপনার স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে রেটগুলো জানিয়ে নিতে পারবেন। রেটগুলো না বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কারণ ভাই আপনাদের মতন অনেকে কিন্তু এই ভিডিওগুলো দেখতেছে, খুচরারা দেখতেছে, দোকানদার দেখতেছে, বড় পাইকার দেখতেছে, তার জন্য অবশ্যই কিন্তু আমরা চেষ্টা করি রেটগুলো হাইট থাকার জন্য। যদি রেটটা হাইট থাকে তাহলে কি হয়, আপনারা কিন্তু এগুলো কিন্তু রেট নিয়ে তারপরে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। তার জন্য অবশ্যই কিন্তু চেষ্টা করি রেটগুলো হাইট রেখে আপনাদেরকে এই কালেকশনগুলো দেখানোর জন্য। তারপরে রয়েছে আপনার Elina, Pakistani Elina three piece. এই যে দেখেন ভিউয়ার্স, পাকিস্তানি এলিনা থ্রি পিস, এগুলো কিন্তু খুবই ভাইরাল কালেকশন।
এই
এই কালেকশনগুলো কিন্তু অনেক জনপ্রিয় কালেকশন, এগুলো কিন্তু একদম আনকমন কালেকশন, এই বছরের সেরা কালেকশন ইনশাল্লাহ। সালোয়ার সহ থাকবে কিন্তু কাজ করা, এবং এইটার কালেকশনটা কিন্তু একদম গর্জিয়াস। আপনার এই যে অনেকে বলে না লেহেঙ্গা ভাই, এই দেখেন এইগুলো কিন্তু লেহেঙ্গা ফেল ইনশাল্লাহ।
জি, আচ্ছা, একদম ভারী কাজের ভিতরে দেখেন,
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, একদম বাড়ি কাজ করা থাকবে ইনশাল্লাহ। এই দেখেন
চমৎকার ফুল বডিতে কাজ থাকবে, প্যানেল পর্যন্ত সব কাজ, ঠিক আছে।
প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, এবং এই যে দেখেন এটার ওড়নাতে কাজ করা, প্লাস কিন্তু সালোয়ারের কাপড়ে কিন্তু কাজ করা থাকবে। এই দেখেন সালোয়ারের নিচের লেসটা হচ্ছে এটা ভাই, এই যে দেখেন সালোয়ার, এটা একদম সালোয়ার থাকবে এটাতে, তারপর এটা সালোয়ারটা থাকবে এটা, এবং এটার ওড়নাটা থাকবে এটা।
ও প্যাসেজ আলাদা একদম, দেখছেন? জি,
এই যে দেখেন ওড়নাটা কিন্তু আর বেশি ইউনিক থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখেন,
এগুলা সরাসরি শপটা ভিজিট করেন, আরো এরকম হাজার হাজার কালেকশন দেখাইতে পারবো আমি আপনাদেরকে।
রাইট, দেখাইতে পারবে।
তার জন্য কিন্তু অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন শপটা ভিজিট করার জন্য।
জি,
একটা দুইটা তিনটা চারটা করে কালার পাবেন আপনারা। রেটগুলো হাই থাকতেছে, যারা কিনা রেট জানতে চান স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে কল দিয়ে আপনারা কিন্তু স্ক্রিনশট পাঠালে রেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এইগুলার।
রাইট,
তারপরে রয়েছে আপনার, এটা হচ্ছে আপনার বিনয়ের থ্রি পিস। যারা কিনা বিনয়ের থ্রি পিস খুঁজতেছেন দেখেন খুবই ইউনিক একটা কালেকশন দেখাই আপনাদেরকে।
জি, আচ্ছা,
দেখেন দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে, এই কালেকশনগুলো দেখলে সারাদিন দেখতে মনে চাইবে। এই দেখেন, কিন্তু ভাই এগুলো তো আপনার ভিডিওতে তো আর সবগুলো দেখানো সম্ভব হয় না, তার জন্য অবশ্যই শপটাতে ভিজিট করেন একবার।
রাইট,
এই যে দেখেন কালেকশনটা দেখেন ভিউয়ার্স, মানে একদম জোস একটা কালেকশন ডিপ কালারের ভিতরে।
ওয়াও,
আমি লাইট কালারটা খুলে খুলি নাই, কারণ ডিপ কালারটা যদি সবার পছন্দ হয় লাইট কালারটা অবভিয়াসলি পছন্দ হবে সবার।
চমৎকার, একদম এক্সক্লুসিভ কিন্তু ঈদ কালেকশন। এগুলো হচ্ছে ঈদ কালেকশন। শুধু কথা এক কথা যদি বলি, গলা কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে, ঠিক আছে, অন্যটাই কাজ থাকবে, সালোয়ার আড়াই গজ থাকবে।
সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার পাবেন এবং ওড়না থাকবে সম্পূর্ণ কাটওয়ার্ক করা।
ওয়াও,
এবং এই কালেকশনগুলো কিন্তু এবার ঈদে কিন্তু একদম জমে যাবে ইনশাল্লাহ এই কালেকশনগুলোর জন্য।
জমে যাবে, সুন্দর,
এই দেখেন একদম কামড়া কামড়ি অফার চলতেছে ভাই এগুলোতে। তেরোশো পঞ্চাশ টাকার থ্রি পিস আজকের ভিডিওতে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আজকের রেটগুলো বলে দিলাম, বিনয়ের থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ এগুলো পেয়ে যাবেন আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে অর্ডার করতে পারবেন। এখন অনেকে বলবেন ভাই দাম বেশি, দাম বেশি।
রাইট,
ভাই জিনিস যেটার ভালো দাম তার একটু বেশি থাকবেই। ভাই আজকে দেখাইতেছি দামি, আমি শুরুতে বলে নিলাম ভাই আজকে কম দামি কালেকশন কম দেখাবো, দামি কালেকশন দেখাবো। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতেছেন।
জি
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা কিনা দেখতেছেন। অবশ্যই কিন্তু ভালো ভালো কালেকশন দেখানোর ট্রাই করবো।
জি,
সম্পূর্ণ ভিডিওটা শুধু ধৈর্য সহকারে দেখতে থাকুন। আরও সামনে আরও কালেকশন রাখছি। এই দেখেন এটা হচ্ছে আপনার একদম কিন্তু বারিশের ভিতরে একটা কালেকশন, খুবই চমৎকার।
বারিশ কালেকশন,
চারটা কালার ভিতরে আপনারা পাবেন। ডিপ কালারটাই আমি খুলে দেখাইতেছি, দেখেন সম্পূর্ণ ফোর পিস কালেকশন আজকের জন্য পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র সাতশো বিশ টাকায়, চল্লিশ টাকা স্যার, মাত্র ছয়শো আশি টাকা ভিউয়ার্স, মাত্র ছয়শো আশি টাকায় Eid collection three piece.
জি, ছয়শো আশি টাকায় Eid collection three piece.
যাদের লাগবে দ্রুত অর্ডার করুন ইনশাল্লাহ।
My god,
এইগুলা কিন্তু আপনারা স্টক সীমিত, যাদের লাগবে দ্রুত অর্ডার করুন। মাত্র ছয়শো আশি টাকা করে পেয়ে যাবেন আপনারা এই কালেকশনগুলো। যাদের লাগতেছে দ্রুত অর্ডার করুন ইনশাল্লাহ।
super offer, super.
এগুলো হচ্ছে সুপার কালেকশন ভিতরে। এই যে দেখেন ওড়না দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু ফ্রি সাইজের ওড়না পাবেন, ফুল ওড়নাতে কিন্তু গর্জিয়াস কাজ করা, প্লাস কিন্তু পাবেন আপনারা চারটা করে কালার এটার।
এই দেখেন কাজ করা থাকবে, দেখছেন?
এই যে দেখেন কালারগুলো দেখেন, এক দুই তিন চার, মাত্র ছয়শো আশি টাকা ভিউয়ার্স, মাত্র ছয়শো আশি টাকা করে পড়বে।
এই দেখেন,
এটা হচ্ছে আপনার একদম কিন্তু লাস্ট একটা কালেকশন, খুবই ইউনিক একটা কালেকশন। এটা কিন্তু আপনার ফ্রি সাইজের জিলবরি থ্রি পিস বলে এটারে।
এই মানে ওয়ান ওয়ান পলি করে ক্যাটালগ সহ থাকবে একদম।
এই দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি কালেকশন। এই যে ভিউয়ার্স একদম কিন্তু ইউনিক একটা কালেকশন। এটা কিন্তু আপনার আমাদের সব ভিডিওতে আপনারা কিন্তু সবসময় তো কম দামি কালেকশন দেখায়।
গলায় কাজ, প্যানেলও কাজ।
অনেকে বলে ভাই যে আপনারা সবসময় কম দামি কালেকশন দেখান, কমের কালেকশনও দেখি, কিছু ঈদ কালেকশন দেখান, দামি কালেকশন দেখান।
জি, রাইট, জি,
তার জন্য কিন্তু আজকের এই কালেকশনগুলো নিয়ে আসার জন্য ঈদ কালেকশনগুলো কিন্তু সাধারণত আমরা ভিডিওতে দেখাই না, কিন্তু এরপরও যেহেতু আমাদের অনেক ভাই বোনেরা আছেন বেকার ঘরে বসে আছেন, বাংলাদেশের চৌষট্টি জেলা বিভিন্ন জায়গায় অনেক দূর দূরান্ত থেকে ভিডিও দেখেন, অল্প অল্প কালেকশন দেখেন, কম দামি কালেকশন দেখেন, কিন্তু তাদের মন মতো কিছু কালেকশন খুঁজতেছেন মনে মনে পাচ্ছে না, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো আমরা নিয়ে আসলাম।
রাইট, জি,
অবশ্যই চেষ্টা করবেন এই কালেকশনগুলো রাখার জন্য, রাখলেই কিন্তু এগুলো কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এবং বিক্রি করলেই একটা থ্রি পিস ধরবো ভাই, একটা কাস্টমার যদি ধরে, একটা কাস্টমারই কিন্তু আপনার কিন্তু পাঁচশো থেকে ছয়শো টাকা লাভ দিয়ে যাবে ইনশাল্লাহ। কারণ এইগুলোতে ভাই দাম বললে পাঁচশো টাকা থাকে, তিনশো টাকা দাঁড়ানো, মানে যেই কোনো প্রোডাক্ট দিবেন, মানে আপনার দেখেন এই কালেকশনটা যদি আপনি বলেন দুই হাজার টাকা, সে অনায়াসে বলবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা বললে আপনার অনায়াসে কিন্তু আপনার তিন চারশো টাকা রয়ে যেতেছে। তো অবশ্যই চেষ্টা করবেন ভালো ভালো প্রোডাক্ট বিক্রি করার জন্য। প্রোডাক্ট বিক্রি করতে পারলে আপনারা কিন্তু বেনিফিট আছে। অবশ্যই চেষ্টা করবেন এই কালেকশনগুলো রাখার জন্য। তো যারা কিনা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত স্ক্রিনে নাম্বার আছে যোগাযোগ করুন, এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এগুলো অর্ডার করতে আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন মাত্র বিশ হাজার টাকা থ্রি পিস অর্ডার করবেন, বিশ টাকা ডেলিভারি চার্জ। যারা কিনা তিরিশ হাজার টাকা ডেলিভারি থ্রি পিস নেবেন তাদের কাছ থেকে মাত্র তিরিশ টাকা ডেলিভারি চার্জ নেওয়া হবে। এবং যারা কিনা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকার বা বা তার থেকে বেশি টাকার থ্রি পিস অর্ডার করতেছেন তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু আমরা কিন্তু ফ্রি করে দিলাম। শুধুমাত্র আসন্ন ঈদকে কেন্দ্র করে দুই হাজার ছাব্বিশ সালে নতুন বছরকে উপলক্ষে কিন্তু এই কালেকশনগুলো মানে দেখার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।